শেখ হাসিনার ফাঁসি হওয়া উচিত। কেন শেখ হাসিনা গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়িয়েছিলেন? কেন গরিব দুঃখী মানুষের ভাগ্য উন্নয়ন করেছিলেন? কেন তিনি সার্বজনীন ভাতা চালু করতে চেয়েছে বা ভাতা চালু করেছিলেন? কেন তিনি মাতৃত্ব ভাতা, বিধবা ভাতা, গর্ভকালীন ভাতা, কেন তিনি হতদরিদ্র ভাতা, কেন তিনি দরিদ্রদের মাঝে ঘর বিতরণ করেছিলেন? কেন তিনি মহাকাশে স্যাটেলাইট প্রেরণ করেছিলেন? কেন তিনি বাংলাদেশকে আধুনিক রাষ্ট্র হিসেবে আধুনিক বাংলাদেশের রূপকার হয়ে হয়েছিলেন? কেন তিনি মানবতার মা হয়েছিলেন? কেন তিনি রোহিঙ্গাদের বাংলাদেশের রোহিঙ্গা মুসলিমদেরকে স্থান দিয়েছিলেন? কেন তিনি কেন তিনি পদ্মা সেতু করেছিলেন? কেন তিনি মেট্রো রেল করেছিলেন? কেন তিনি গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়িয়েছিলেন? কেন তিনি পাতাল সেতু করেছিলেন? কেন তিনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল বিশ্বের দৃষ্টিনন্দন টার্মিনালে পরিণত করেছিলেন? কেন তিনি বঙ্গোপসাগরের নিচ দিয়ে কর্ণফুলী টানেল করেছিলেন, যা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম টানেল হিসেবে পরিচিত? এই সমস্ত গুণাবলীর কারণে শেখ হাসিনার ফাঁসি হওয়া উচিত এবং সেই কারণেই শেখ হাসিনাকে ফাঁসি হবে। আমরা গাদ্দাফি, সাদ্দাম হোসেন, শেখ মুজিবুর রহমান, এইভাবে বিশ্বের যত বাঘা বাঘা নেতা আছেন, মুসলিম নেতা, তাদেরকে আমরা এইভাবেই দেশের জনগণ দ্বারা হত্যা করতে দেখেছি। কারণ এটা একমাত্র কারণ হচ্ছে যে বিদেশি শক্তিরা চায় না কোনো মুসলিম দেশের বা কোনো দরিদ্র দেশ শক্তভাবে উন্নতি করুক। এই কারণে তারা সেখানে জিও পলিটিক্যালের মাইরের আওতায় ফেলে তারা কি করেন, এই দেশের লোক দিয়েই দেশের লোকের কে হত্যা করা হয়। তো আমি এখনও যেহেতু শেখ হাসিনা জীবিত আছেন, তাই আমি দেশবাসীকে বলবো, আপনারা সময় থাকতে এখনও নৌ যে নৌকা পাল ছিঁড়ে গেছে সেই নৌকার পালে হাওয়া লাগান, পাল তুলে ধরুন, নদী সাগরের কিনারায় নৌকাকে ভিড়ান। ইনশাল্লাহ আপনার আমার প্রত্যেকেই প্রত্যেকেই স্বাধীন একটি সার্বভৌমত্ব রাষ্ট্রে সুন্দরভাবে বসবাস করার উপযোগী হবে। তাই আমি বলবো যে এই প্রহসনের বিচার চলছে, সে প্রহসনের বিচার প্রশাসনকে বলবো অবিলম্বে বন্ধ করুন, করতে হবে। আপনাদের যে প্রহসনের বিচার, এই বিচারের মাধ্যমে একটি বাংলাদেশের অবিসংবাদিত নেতার কন্যা, যিনি আমাদের বাংলাদেশের হাল ধরেছিলেন, যিনি লগি বৈঠার হা লগি বৈঠা দিয়ে এই বাংলাদেশকে নদী নৌকা বাইতে বাইতে বাংলাদেশ নামক যে নৌকাটি তার শক্তভাবে মাঝি শক্ত হাতে সে মাঝি হাল ধরেছিলেন এবং বাংলাদেশকে উন্নয়নের মহাসড়কে নিয়ে গিয়েছিলেন এবং বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রের বিশ্ববাসী বলতে শুরু করেছিল যে বাংলাদেশ ইমার্জিং টাইগার এশিয়ার, দক্ষিণ এশিয়ার ইমার্জিং, দ্বিতীয় ইমার্জিং, চীনের পরপরই দ্বিতীয় ইমার্জিং টাইগার হচ্ছে বাংলাদেশ এবং বিশ্বের উদীয়মান শক্তির পাঁচটি দেশের মধ্যে একটি দেশ হচ্ছে বাংলাদেশ। এই জিনিসটা, এই দোষগুলি ছিল শেখ হাসিনার, কারণ শক্ত হাতে দেশ কি করেছিল। আমি আজকে আমার এক দেশি ভাইকে বিএনপি করে আমি প্রশ্ন করছিলাম যে আপনি বলেন তো আপনার সরকারের আমলে কোন কোন উন্নয়নটা করেছেন? আপনি যে বিএনপি হয়ে ক্ষমতায় যেতে চান, সরকার দেশের মানুষের কাছে ভোট চান, আপনারা তো দশ বছর বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ক্ষমতায় ছিলেন, কোন কোন উন্নয়নটা করেছেন? এইরকম উন্নয়নটা জাতির সামনে তুলে ধরুন। উনি আমাকে প্রশ্ন করলেন আওয়ামী লীগ কী করেছে? আমি বললাম আওয়ামী লীগ কী করেনি সেটা বলেন। অলরাউন্ডার ছিল, যে যেগুলি করেছে আপনি দেখার পরও যদি না দেখেন তাহলে আমাদের আপনার সত্যি বিবেকের অভাব রয়েছে। আর আমি তখন হাত দিয়ে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেখিয়ে দিলাম এই উন্নয়নগুলি এই দেশের স্বাধীনতা থেকে শুরু করে, এই যে এখন আমি বাংলা ভাষায় কথা বলছি সে ভাষা থেকে শুরু করে সে ভাষা থেকে শুরু করে বাহান্নের ভাষা আন্দোলন, এরপরে একাত্তরের স্বাধীনতা, এরপরে পার্বত্য শান্তি চুক্তি, এই একের পর এক আমি যখন স্বাধীনতার আগ থেকে এই দুই হাজার পঁচিশ পর্যন্ত যে বাঙালি একটা জাতির জন্য যেই যে কাজগুলি আওয়ামী লীগ করেছেন, বঙ্গোপসাগরের বিশাল সমুদ্র সীমার বিশাল বিজয় সহ সবগুলি তুলে ধরার পরে সে আমার স্থান আমার সামনে থেকে স্থান ত্যাগ করে চলে গেছেন। তো প্রিয় দেশবাসী, আপনারা যদি প্রত্যেকে এভাবে ঠান্ডা মাথায় আমাদের আওয়ামী লীগের উন্নয়নগুলি বুঝাতে সক্ষম হন, তাহলে আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ সব কিছু বুঝতে পারবে, মানুষ ধর্মান্ধের কবলে পড়বে না এবং প্রত্যেকে প্রত্যেকের ধর্ম সুন্দরভাবে পালন করতে পারবে, কেউ কারো ধর্মকে বাধা দিবে না। এমন একটি প্রত্যাশামূলক বাংলাদেশ আমরা চাই এবং চেয়েছি এবং পরিচালিত হয়েছে। এখন বাংলাদেশের সামান্য কিছু একটা বিস্ফোরা হয়েছে, সেই বিস্ফোরাটা গেলে কি করে বিস্ফোরাটা অপারেশন করে বিস্ফোরাটা ধ্বংস করে দিলে আমাদের চলে। তো ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।